সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, অন্যান্য বারে ন্যায় আবারও তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদের সপ্তম শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের গণিত এসাইনমেন্ট নিয়ে। তো তোমরা জানো যে Edu Watch থেকে তোমাদের সকল অ্যাসাইনমেন্টের প্রশ্ন এবং সেগুলো শতভাগ নির্ভুল উত্তর দেওয়া হয়। তো এবারও তার ব্যতিক্রম হয়নি। আমাদের অ্যাসাইনমেন্টগুলো শতভাগ নির্ভুল এবং খুবই স্ট্যান্ডার্ড মানের। তো এই অ্যাসাইনমেন্টটি হচ্ছে তোমাদের ষষ্ঠ অ্যাসাইনমেন্ট, অর্থাৎ এর আগে তোমরা পাঁচটি অ্যাসাইনমেন্ট কমপ্লিট করেছো। এই অ্যাসাইনমেন্টের পরেই তোমরা পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার অনুমতি পাবে। তো আমরা এখন দেখবো তোমাদের এই অ্যাসাইনমেন্টে কি কি থাকছে। তোমাদের এই অ্যাসাইনমেন্টটি করা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ের, অর্থাৎ সপ্তম শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের গণিত অ্যাসাইনমেন্টটি করা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ের পঞ্চম, সপ্তম, নবম এবং একাদশ মোট চারটি অধ্যায় থেকে। এই অ্যাসাইনমেন্টের শিরোনাম হবে বীজগাণিতিক সূত্রাবলী ও প্রয়োগ, ক্ষমা সরল সমীকরণ, ক্ষমা ত্রিভুজ, ক্ষমা তথ্য উপাত্ত। তো এই অ্যাসাইনমেন্টে তোমাকে মোট তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রথমের প্রশ্নটিতে একটি উদ্দীপক দিয়ে তিনটি প্রশ্ন করা হয়েছে, দ্বিতীয় প্রশ্নটিতে একটি উদ্দীপক দিয়ে দুটি প্রশ্ন করা হয়েছে এবং এখানে মোট আহ ষোলোটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। তো তোমাদের যে প্রথমের প্রশ্নটি সেটা আমরা এখন সলভ করব। তোমাদের প্রথম প্রশ্নটিতে বলা হয়েছে তোমার গণিত বইয়ের দৈর্ঘ্যের এক চতুর্থাংশ, প্রস্থের এক তৃতীয়াংশ এবং তোমার কলমের দৈর্ঘ্যের অর্ধাংশ পরিমাপ করে প্রাপ্ত তথ্যগুলো বের করে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। আমরা তোমাদের এই অ্যাসাইনমেন্টটির উত্তরগুলো খুব দ্রুত দিব, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। যদি ভিডিওটি অনেক বড় হয়ে যায় তাহলে তোমাদের জন্য কষ্টের কারণ হবে, আমরা তোমাদেরকে কষ্ট দিতে চাই না। তো আমরা দ্রুত তোমাদের এই ভিডিওটি শেষ করে দিব, অর্থাৎ দ্রুত বোঝাবো। তোমরা একটু কাইন্ডলি কষ্ট করে একটু বুঝে নিবে। যদি না বুঝতে পারো তাহলে পজ করে আরেকবার দেখলে তোমরা সেটি বুঝতে পারবে। তো তোমরা যেটি করবে সেটা হচ্ছে শুরুতেই একবার না টেনে পুরো ভিডিওটা দেখে নিবে, তাহলে তোমরা কোথায় কি হবে সবকিছু ভালো করে বুঝতে পারবে। তারপর লেখা শুরু করলে তোমরা ভালোভাবে অ্যাসাইনমেন্টটি সম্পন্ন করতে পারবে। তো এখানে বলতেছে ক নম্বরে পরিমাপকৃত বাহুগুলোর দ্বারা ত্রিভুজ অঙ্কন করো। অর্থাৎ এই যে বলতেছে যে তোমার গণিত বইয়ের দৈর্ঘ্যের এক চতুর্থাংশ, অর্থাৎ দৈর্ঘ্যের এক চতুর্থাংশ, প্রস্থের এক তৃতীয়াংশ এবং কলমের দৈর্ঘ্যের অর্ধাংশ, এই যে তিনটা বাহু, মানে এখান থেকে বের করা যে তিনটা বাহু হবে, এই তিনটা বাহুর দ্বারা একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে। তো এই হচ্ছে তোমাদের উত্তর। মনে করি বইয়ের দৈর্ঘ্য হচ্ছে আঠাশ সেন্টিমিটার, সুতরাং বইয়ের দৈর্ঘ্যের এক চতুর্থাংশ আঠাশের চার ভাগের এক সেন্টিমিটার, কত হলো সাত সেন্টিমিটার। আমরা এটা ধরে নিয়েছি, আঠাশ হলো আমরা ধরে নিয়েছি। তাহলে আমরা পাইলাম কি একটা বাহুর দৈর্ঘ্য হলো সাত সেন্টিমিটার। তারপর এখানে বলতেছিল প্রস্থের এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ মানে তিন ভাগের এক, চতুর্থাংশ মানে চার ভাগের এক। তাহলে বইয়ের প্রস্থ হচ্ছে আঠারো সেন্টিমিটার ধরে নিলাম আর কি। বইয়ের প্রস্থের এক তৃতীয়াংশ মানে কি আঠারো এর তিন ভাগের এক, তাহলে এটার কাটাকাটি দিলাম তিনশো আঠারো ছয়, তাহলে কি কত কত পেলাম আমরা ছয় সেন্টিমিটার। তারপর দেখা বলতেছে এখানে তোমার কলমের দৈর্ঘ্যের অর্ধাংশ, তাহলে আমরা ধরে নিলাম যে কলমের দৈর্ঘ্যের অর্ধাংশ মানে কি দশের দুই ভাগের এক সেন্টিমিটার, তাহলে কত পেলাম আমরা পাঁচ সেন্টিমিটার। মানে আমরা ধরে নিলাম যে কলমের দৈর্ঘ্য কত দশ সেন্টিমিটার, তাহলে এর মধ্যে কত হবে দুই ভাগের এক, অর্থাৎ দশের দুই ভাগের এক, তাহলে পাঁচ, এই দশ আর পাঁচ দিয়ে কাটাকাটি দিলে পাঁচ থাকে, হলো পাঁচ সেন্টিমিটার। এখন বলা হচ্ছে পরিমাপকৃত বাহুগুলো দ্বারা ত্রিভুজ অঙ্কন করো, তাহলে আমরা তিনটা বাহু পাইলাম কি পাঁচ সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার এবং সাত সেন্টিমিটার। অর্থাৎ এই তিনটির পরিমাপ দিয়ে আমরা এখন ত্রিভুজটা অঙ্কন করবো। এই হচ্ছে আমাদের ত্রিভুজ, এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, এটা হচ্ছে সাত সেন্টিমিটার, হচ্ছে ছয় সেন্টিমিটার। তোমরা স্কেল দিয়ে এখানে ধরে একটা টান দিবে, টান দেওয়ার পর হচ্ছে যে পর্যন্ত হচ্ছে যে পাঁচ সেন্টিমিটার হবে সে পর্যন্ত নিবে, <clears throat> নেওয়ার পরে এখানে ধরে এখানে ছয় সেন্টিমিটার পর্যন্ত টানবে, টানার পর এখান থেকে এই পর্যন্ত সাত সেন্টিমিটার নিবে, নেওয়ার পর হচ্ছে মাপজোক হয়ে গেলে তোমার তিনটা রেখা টানে দিলেই হয়ে যাবে। তো এই ছিল তোমাদের এক নম্বর প্রশ্নের উত্তর। তো এখন আমরা তোমাদের দুই নম্বর প্রশ্নটি দেখবো।
তোমাদের দুই নম্বর প্রশ্নটিতে বলা হয়েছিল দেখাও যে অঙ্কনকৃত ত্রিভুজের কোণগুলোর মধ্যে বৃহত্তম বাহুর বিপরীত কোণটি বৃহত্তম। আমরা আবার বলতেছি ভিডিওটি বড় হয়ে যাবে, এজন্য আমরা দ্রুত বোঝাচ্ছি। আমাদের অ্যাসাইনমেন্টগুলো শতভাগ নির্ভুল, সো তুমি নির্দ্বিধায় অ্যাসাইনমেন্টগুলো লিখতে পারো। দেখাতে হবে যে অঙ্কনকৃত ত্রিভুজের কোণগুলোর মধ্যে বৃহত্তম বাহুর বিপরীত কোণটি বৃহত্তম। তো প্রথমে এটা আঁকতে হবে, কিভাবে আঁকবে সেটা বলে দিচ্ছি। প্রথমে একটা ত্রিভুজ আঁকবে, ত্রিভুজ আঁকার পর এখান থেকে বি থেকে ডি পর্যন্ত যে কোনো একটা মধ্যমা, মানে এটা টান দিয়ে দিবে, টান দিয়ে হচ্ছে এখান থেকে এই বন্ধ নিয়ে এটা লাগাই দিলে হবে, তার তারপর একটা বৃত্তচাপ আঁকলে হবে। তো এটা তো এখানে এটা একটা নাম দিয়ে দিবে, তো আমরা এখানে নাম দিয়েছি হচ্ছে ডি, অর্থাৎ ডি হচ্ছে বি হচ্ছে মধ্যমা। তো এখন আমরা এটা লিখবো, আমরা কি লিখেছি, বিশেষ নির্বাচন মনে করি কোণ A B C A A C greater than A B, প্রমাণ করতে হবে যে কোণ A B C greater than A C B. অঙ্কন এসি থেকে বিডি এর উপর সমান করে এডি অংশ কাটি এবং বিডি যোগ করি। প্রমাণ এক, ত্রিভুজ A B D A A B is equal to A D, সুতরাং ত্রিভুজ A D B is equal to ত্রিভুজ এ বি ডি। দুই, ত্রিভুজ বিডিসি এ বহিঃস্থ কোণ এডিবি গ্রেটার দেন কোণ বিসিডি, সুতরাং কোণ এবিডি গ্রেটার দেন কোণ বিসিডি বা কোণ এবিডি গ্রেটার দেন কোণ এসিবি। তিন, কোণ এবিসি গ্রেটার দেন কোণ এবিডি, সুতরাং কোণ এবিসি গ্রেটার দেন কোণ এসিবি প্রমাণিত। তো এটা নির্ভুল, তোমরা শুধু দেখা থেকে লেখা দিলেই হয়ে যাবে। তো এখন আমরা তোমাদের গ নম্বর প্রশ্নটি দেখবো। তোমাদের গ নম্বর প্রশ্নটিতে বলা হয়েছিল ত্রিভুজের কোণ তিনটিকে কেটে আলাদা করে এক বিন্দুতে স্থাপন করে দেখাও যে তিনটি কোণ একত্রে এক সরল কোণ তৈরি করে। তো আমরা আবার বলতেছি আমরা এত কিছু বুঝাচ্ছি না, কারণ বুঝাইলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তো আমরা যেন দ্রুত করাচ্ছি। তো আমরা লিখছি কি, ক হতে প্রাপ্ত ত্রিভুজের কোণগুলো পরিমাপ করে পাই A is equal to forty, B is equal to ninety, C is equal to fifty. এটি তোমাদের কিন্তু এরকম হবে না। এখানে বলতেছে যে আমরা খ থেকে, অর্থাৎ আমরা এখান থেকে পাই, এই যে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে নাইনটি ডিগ্রি ছিল আমাদের, এখান থেকে এই পর্যন্ত ছিল হচ্ছে কত, এবং এই কোণটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত কত। তুমি এই কোণটা মাপবে এবং এই সবটা মাপবে এবং এইটুকু মাপবে। মাপার পরে মাপার পরে এই তিনটি কোণ এখানে প্রথমত আঁকবে। তো আঁকার পরে হচ্ছে বলতেছিল কি ত্রিভুজ কোণ তিনটিকে কেটে আলাদা করে এক বিন্দুতে স্থাপন করে দেখাও যে এখানে একটা বিন্দু স্থাপন করতে হবে, একটা বিন্দু স্থাপন করে স্থাপন করে অর্থাৎ দেখো এই যে তুমি যে তিনটা কোণ আঁকছো সেই কোণটি এখানে আঁকবে। তো আমরা কি করছি, ধরো নাইনটি ডিগ্রি, তো আমরা এটা আঁকলাম যে এখান থেকে এ পর্যন্ত নাইনটি ডিগ্রি, তারপর আমরা আঁকলাম কি ফোরটি ডিগ্রি, ফোরটি ডিগ্রি কোণটাকে আমরা আবার এখানে আঁকলাম, এই পর্যন্ত হচ্ছে ফোরটি, তারপর আঁকলাম হচ্ছে ফিফটি, ফিফটি আঁকলাম। এখন এখানে বলতেছে যে তিনটি কোণ একত্রে এক সরল কোণ তৈরি করে। আমরা জানি কি এক সরল কোণ সমান কত, একশো আশি ডিগ্রি। তো তুমি হিসাব করে দেখো নব্বই, চল্লিশ আর পঞ্চাশ মিলে হচ্ছে একশো আশি ডিগ্রি হয়। এটাই খুব সিম্পল একটা বিষয়। আমি আবার বলতেছি তোমাদের ত্রিভুজগুলা যদি এখানে আহ ত্রিশে হয় তাহলে দেখবা যে এখানে ত্রিশ হলে এখানে হবে ষাট, কারণ ষাট আর ত্রিশ মিলে হচ্ছে নব্বই হয়। তোমরা যেভাবে করো এটা একশো আশি ডিগ্রি হবে। তোমরা যেটা করবে, এখানে যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটা থেকে মেপে মেপে এখানে এনে, অর্থাৎ তোমরা যেটা করবে এখানে যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটা থেকে এই কোণটা, এই কোণটা এবং এই কোণটা, এই তিনটা কোণ মেপে এনে এখানে বসায় দিলে এটা হয়ে যাবে। তো এটা ছিল তোমাদের এক নম্বরের প্রশ্নের উত্তর। এখন আমরা তোমাদের দুই নম্বর প্রশ্নটি সলভ করব। তোমাদের দুই নম্বর প্রশ্নটিতে বলা হয়েছিল তোমার তিরিশ জন সহপাঠীর উচ্চতা আসন্ন সেন্টিমিটারের মানে সংগ্রহ করো এবং তা তোমার খাতায় লিপিবদ্ধ করো। এইটুকু উদ্দীপক দিয়ে প্রশ্ন করা হয়েছে, উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজাও, সর্বোচ্চ সংখ্যক সহপাঠী কত উচ্চতা বিশিষ্ট তা আয়তলেখের সাহায্যে নির্ণয় করো। তো আমরা এখন এটি করবো। দুই নং এর প্রশ্ন উত্তর ক, আমার তিরিশ জন সহপাঠীর উচ্চতা সেন্টিমিটার নিম্নরূপ। এটা তোমার মতো করে তুমি ত্রিশ জনের উচ্চতা নিয়ে নিলে হবে। তো আমরা কি লিখছি, একশো সাতাশ, একশো পঁয়ত্রিশ, চল্লিশ, এটা আমরা লিখছি, এটা তোমরা দেখে নিবে, এটা বোঝানোর কিছু নাই। তো আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা যে লিখছি তুমি হু লেখা দাও, তোমার নতুন করে নেওয়ার দরকার নেই, তাহলে তোমার প্রশ্নটি কাটা যাবে না। অর্থাৎ আমরা শতভাগ নির্ভুলভাবে এই প্রশ্ন উত্তরটি তৈরি করেছি। এখানে আমরা তিরিশ জন সহপাঠীর উচ্চতা লিখেছি। তো এখানে কি বলছিল, তোমার খাতা লিপিবদ্ধ করো। তো আমরা এখানে লিপিবদ্ধ করেছি, উপাত্তগুলো উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজানো হলো। আমরা মানের ক্রমানুসারে সাজালাম একশো চব্বিশ, সাতাশ, উনত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাতত্রিশ, অর্থাৎ এখানে আমরা ঊর্ধ্বক্রম অনুসারে সাজালাম, অর্থাৎ ছোট থেকে বড় বড় ক্রমে আমরা এখানে সাজালাম। তো এটা ছিল তোমাদের ক নম্বরের প্রশ্নের উত্তর। একটু দেখে নাও। প্রথম তোমরা হচ্ছে এটুকু লিখবে, লিখার পর হচ্ছে এটুকু লিখবে। দু নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে সর্বোচ্চ সংখ্যক সহপাঠী কত উচ্চতা বিশিষ্ট তা আয়তলেখের সাহায্যে নির্ণয় করো। এখন তোমার গ্রাফ পেপার লাগবে এবং তোমাকে একটা আয়তলেখ আঁকতে হবে। আমরা এখন আয়তলেখটা আঁকবো। আমরা এখানে লিখছি এখানে পরিসর একশো আটষট্টি মাইনাস একশো চব্বিশ, পরিসর মানে হচ্ছে সর্বোচ্চ মানে সর্বনিম্ন। এখানে ছিল একশো আটষট্টি, একশো আটষট্টি মাইনাস এই যে মাইনাস একশো চব্বিশ কত, এই যে একশো চব্বিশ প্লাস হচ্ছে এক, এটা হলো পরিসরের সূত্র। তো এইটুকু থেকে এইটুকু বাদ দিলে কত থাকে চুয়াল্লিশ, এই প্লাস হচ্ছে প্লাস হচ্ছে এক হচ্ছে এক, তাহলে চুয়াল্লিশ এক কত হয় পঁয়তাল্লিশ। শ্রেণী ব্যবধান ধরা যায় দশ, তুমি এটা পাঁচ দশ তোমাদের মন চায় তুমি ধরতে পারো, আমরা ধরলাম হচ্ছে দশ। তাহলে শ্রেণী সংখ্যা হবে পঁয়তাল্লিশ ভাগ হচ্ছে দশ, কত চার দশমিক পাঁচ। তো যেহেতু বাংতে তো আর আমরা শ্রেণী শ্রেণী সংখ্যা নিতে পারবো না, সেজন্য আমরা এটা পাঁচ নিয়ে নিব, যা পূর্ণ সংখ্যা রূপান্তর করলে হবে পাঁচ। অতএব শ্রেণী সংখ্যা কয়টি হবে পাঁচটি। উপরে আলোচনায় পরিপ্রেক্ষিতে বর্ণিত উপাত্তের গণসংখ্যা নিবেশন সারণী প্রস্তুত করা হলো আয়তলেখের অঙ্কন করার জন্য। তো দেখো তারপর এই যে তোমাদের উত্তর, এটার শ্রেণীব্যাপ্তি, প্রকৃত শ্রেণীসীমা, টেলিচিহ্ন, গণসংখ্যা খুব বুঝে বসে বলে এবার লিখে দিবা। একশো একুশ থেকে কত হয় একশো তিরিশ, কারণ দশ ব্যবধান আমরা বলছিলাম একশো একশো তিরিশ থেকে চল্লিশ, যদি দশ ব্যবধান করে আমরা এটা এখানে আমাদের সর্বোচ্চ সংখ্যাটা সেই পর্যন্ত আমরা নিয়ে আসছি। আমাদের সর্বোচ্চ সংখ্যা ছিল কত একশো আটষট্টি, তো আমরা এখানে একশো সত্তর পর্যন্ত লিখছি, কারণ আটষট্টি পর্যন্ত লেখা যাবে না, কারণ দশ পর্যন্ত আমাদের নিতে হবে। প্রকৃত শ্রেণী সীমা বের করবো সমস্যা নেই, টালি চিহ্ন আমরা লিখে দিয়েছি, গণসংখ্যা লিখে দিয়েছি, তো বোঝাচ্ছি না, এটা পুরো হুবহু লিখে দিবে। তো এখন দেখো, এখন আমাদের গ্রাফটা আঁকতে হবে। এখন আমরা গ্রাফটা কেমনে আঁকবো, আমরা এখানে আসলে খাতা মতো দেখা দিচ্ছি, তোমরা হচ্ছে তোমরা অবশ্যই গ্রাফটা এঁকে নিবে। এখানে আমরা কি লিখছি দেখো, এটা লিখতে আমরা বুঝতে পারবো। আমরা বলছি যে চক কাগজে এক চক্ক বরাবর প্রতি পাঁচ গর্গে প্রকৃত শ্রেণী সীমার এক একক ধরে। আচ্ছা, এখানে হচ্ছে এই যে শূন্য থেকে এটা হচ্ছে এক্স অক্ষ এবং এটা হচ্ছে ওয়াই অক্ষ। এখানে আমরা প্রতি এখানে আমরা প্রতি পাঁচটা গড় হচ্ছে আমরা এক একক ধরছি, আবার এদিক দিয়ে হচ্ছে এদিক দিয়ে হচ্ছে আমরা প্রতি গড় হচ্ছে আমরা এক একক ধরছি, ধরে আমরা আয়তলেখাটা আঁকছি। তো পরে আমরা কি লিখছি, এক্স অক্ষের মূল বিন্দু থেকে একশো বিশ গড় পর্যন্ত ভাঙা চিহ্ন দিয়ে আগের গড়গুলো বিদ্যমান বোঝানো হয়েছে। তো দেখো আমরা একটু বুঝাই দিই, তাহলে বুঝতে পারবা। তোমরা তোমরা গ্রাফটি যখন আঁকবে তখন একশো অক্ষ বরাবর প্রতি দশ গড় দশ গড় অন্তর অন্তর লিখবে। অর্থাৎ দেখো যে গ্রাফ পেপারের মধ্যে পাঁচ গড় ফাঁক ফাঁক করে দেওয়া থাকে, তোমরা যেটা করবা প্রথম গড়টা লিখবে একশো বিশ, পরটা একশো তিরিশ, একশো চল্লিশ, এভাবে একশো সত্তর পর্যন্ত লিখবা। তো লিখার পরে তাহলে আমরা কি ধরলাম, প্রতি পাঁচ গড়কে হচ্ছে লিখার পরে তোমরা ওয়াই অক্ষ বরাবর হচ্ছে দুই গড় সমান হচ্ছে এক ধরে নিবা। তাহলে দেখো প্রথমত তোমাদের গড় সংখ্যা কত, তিন। তাহলে তোমরা তোমাদের কি করবা যে উপর থেকে ছোট ছোট যে গড়গুলো থাকবে গড়গুলো গুনবা। তাহলে তিন গড় পর্যন্ত গণলে কত হয়, যেহেতু আমরা এক গড় দুই গড় সমান এক ধরছি, তাহলে যেহেতু তিন আমাদের আহ গণসংখ্যা, তাহলে এটা হবে ছয় গড় পর্যন্ত, অর্থাৎ ছোট ছোট গড় হবে ছয়টা। তাহলে এখানে ছোট ছোট গড় হবে বারোটা, এখানে হবে কত বিশ, এখানে হবে চোদ্দ, এখানে হবে চার। তোমরা হচ্ছে এভাবে গড়গুলা নিয়ে নিয়ে, অর্থাৎ প্রথমটা ছিল ছয় গড়, ছয় গড়ে গিয়ে একটা ফুটা দিয়ে এভাবে একটা গড় এঁকে দিবা। তো তারপর হচ্ছে বারো, কারণ ছয় আমরা যেহেতু আমরা দুই গড় যেহেতু আমরা এক যেহেতু আমরা দুই গড় সমান হচ্ছে এক ধরছি, সেহেতু ছয়ের জায়গায় হবে বারো। তো এখানে একবার এখান থেকে গণবা, একবার নিচ থেকে ধরে বারো যেখানে হবে এখান থেকে একটা একটা গড় আঁকবা। তারপর এভাবে আহ দশের জায়গায় হবে বিশ, সাতের জায়গায় চোদ্দ এবং চারের জায়গায় কত হবে আট। আঁকার পরে এইটুকু তোমরা লিখে দিবা, ঠিক আছে। এই ছিল তোমাদের হচ্ছে প্রশ্ন। সর্বোচ্চ সংখ্যক সহপাঠী কত উচ্চতা বিশিষ্ট তা আয়তলেখার সাথে নির্ণয় করো। তাই আমরা এটা নির্ণয় করলাম। এখন আমরা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো দেখবো। প্রথম প্রশ্নটি ছিল কি, প্রথম বন্ধনী মাইনাস পি প্লাস সিক্স এর বর্গ নির্ণয় করো। তো আমরা বর্গ মানে জানি স্কোয়ার, এজন্য আমরা এটার উপর একটা স্কোয়ার দিয়েছি। তো এটা কি হলো, A square plus B square সূত্র পড়ছে, তো এই জন্য আমরা লিখছি মাইনাস পি is equal হচ্ছে এ ধরে নিলাম, minus P is equal to A square plus সূত্রের টু, এটুকু তো আমরা এ ধরছি, এই জন্য লিখছি কি মাইনাস পি, আর সিক্স হচ্ছে আমরা বি ধরে নিয়েছি, এই জন্য লিখছি আমরা সিক্স মানে বি প্লাস হচ্ছে বি স্কোয়ার মানে হচ্ছে কি সিক্স স্কোয়ার। তো এটি ক্যালকুলেশন করলে মানটি আসে P square minus twelve P plus হচ্ছে থার্টি সিক্স। এটা হচ্ছে তোমাদের এক নম্বর প্রশ্নের উত্তর। এখন আমরা দুই নম্বর প্রশ্নটি দেখবো। দেওয়া আছে P plus Q is equal to seven এবং P minus Q is equal to হচ্ছে থ্রি। সুতরাং এখানে দেখো কি বলতেছিল, এটা মানটা দেওয়া আছে two P square plus Q square এর মান নির্ণয় করো। তো আমরা এটা লিখছি, লেখার পরে আমরা এটা আমরা ভেঙে লিখছি, ভাঙার পর হচ্ছে কি হয়েছে P plus Q square plus হচ্ছে পি মাইনাস কিউ স্কোয়ার, পর হচ্ছে আমরা এটা মান লিখছি সাত স্কোয়ার প্লাস হচ্ছে এটা মান লিখছি থ্রি স্কোয়ার, এই যে সাতশো উনপঞ্চাশ প্লাস হচ্ছে নয়, এই হলো আটান্ন। এগুলো তোমাদের খ নম্বর প্রশ্নের উত্তর। তোমাদের এটা হচ্ছে তোমাদের গ নম্বর প্রশ্নের উত্তর। এখানে কি বলছে যে three A square B C five A B square D এবং এ কিউব সিডি স্কোয়ার এর লসাগু নির্ণয় করো। তো দেখো প্রথম রাশি এটা ছিল, দ্বিতীয় রাশি এটা, তৃতীয় রাশি এটা, তিন ও পাঁচের লসাগু আলাদাভাবে করছি পনেরো হইছে এ বি সি ডি এর সর্বোচ্চ ঘাত A cube B square C D square, নির্ণয় লসাগু কত হবে পনেরো A cube B square C D square. তারপর হচ্ছে তোমাদের চার নম্বর প্রশ্ন হচ্ছে A cube minus twenty five X এবং A square plus two X minus পনেরো এর লসাগু সরি গসাগু কত। এখন আমরা এটা দেখবো। দেখো প্রথম রাশি X square minus twenty five X X X square minus পঁচিশ, আমরা এখানে এক্স কমন নিছি, নেওয়ার পর কি হলো এখন দেখো লিখছি হচ্ছে এক এক্স স্কোয়ার, এখানে পঁচিশটা আমরা হচ্ছে আহ সূত্র ফেলানোর জন্য ফাইভ স্কোয়ার লিখছি, লিখার পরে এখানে এক্স হলো, তাহলে কি হলো X square minus two B square সূত্র পড়লো, তাহলে কি লিখলাম এখানে হচ্ছে এক্স হলো এ আর ধরলাম হচ্ছে ফাইভ হচ্ছে কি বি, তাহলে লিখলাম কি X plus five X minus five. আশা করি সবাই এটা বুঝতে পারছো। দ্বিতীয় রাশিটা ছিল হচ্ছে কি A square plus two X minus হচ্ছে পনেরো, তো এটা আমরা কি লিখছি ভেঙে লিখছি A square plus five X minus three X minus হচ্ছে পনেরো। আমরা হচ্ছে মিডল টার্ম করছি, করার পর হচ্ছে এটা এক্স কমন নিয়েছি, এখানে এক্স থাকে আর এ প্লাস হচ্ছে এ প্লাস, যেহেতু আমরা একটা এক্স নিয়ে নিচ্ছি তাহলে থাকবো শুধু ফাইভ, এখানে থ্রি হচ্ছে কমন নিয়েছি, এখানে হচ্ছে এক্স প্লাস মাইনাস মাইনাস হচ্ছে প্লাস হচ্ছে তিন পাঁচ হচ্ছে পনেরো, এই জন্য হচ্ছে লিখছি আমরা পাঁচ। তারপর হলো কি এক্স প্লাস ফাইভ এবং এক্স মাইনাস থ্রি। তো এখানে মৌলিক উৎপাদক হচ্ছে এক্স প্লাস ফাইভ, কারণ এখানে এক্স প্লাস ফাইভ আছে এবং এখানে এক্স প্লাস ফাইভ আছে, সুতরাং নির্ণয় গসাগু হবে এক্স প্লাস ফাইভ। এটা হচ্ছে তোমাদের চার নম্বর প্রশ্নের উত্তর। এখন আমরা তোমাদের পাঁচ নম্বর প্রশ্নটি দেখবো। এটা হচ্ছে তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন। এখানে বলা হয়েছিল এর সরল মান কত, আমরা এটা পড়লাম না, তো এটা সরল মান কত সেটা আমাদেরকে করতে হবে। তো দেখো এটা লেখার পর আমরা কি লিখছি এ মাইনাস থ্রি মাইনাস হচ্ছে A plus three whole cube sorry whole square, A minus three minus A minus three square whole square minus six square ছয়ত্রিশ। এই মাসটা কাটা গেল, মান পাইলাম কত পাইলাম আমরা ছয়ত্রিশ। তো আমরা এটা বুঝাচ্ছি না, কারণ বোঝানোর অনেক সময় লেগে যাবে আসলে, খুব দ্রুত করার চেষ্টা করতেছি। তারপর দেখো তোমাদের ছ নম্বর প্রশ্নটা কি ছিল, উনপঞ্চাশ এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ফোর ওয়াই স্কোয়ার। এটা কি করতে বলছিল, পূর্ণবর্গ বলতেছিল যে এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। তো আমরা এখানে কি লিখছি দেখো, সাত সাত উনপঞ্চাশ ভেঙে লিখছি seven seven X square plus two seven X into two Y plus হচ্ছে টু ওয়াই স্কোয়ার, অর্থাৎ এখানে আমরা A square plus two A সূত্র পালানোর জন্য এটা করছি। তো দেখো এখানে আমরা পাইলাম হচ্ছে সাত দুগুণে চোদ্দ আর চোদ্দ দুগুণে হচ্ছে আঠাইশ, কিন্তু এই আঠাশ আমরা অতিরিক্ত লিখছি, এই জন্য আমরা এটাকে মাইনাস করে দিয়েছি, এটা ছিল প্লাস, এটা হচ্ছে মাইনাস। তারপর দেখো এই থেকে এই পর্যন্ত মিলে হয় কি seven X plus three plus two square minus হচ্ছে আঠাইশ এক্স ওয়াই, সুতরাং উনপঞ্চাশ X square plus four Y square সাথে আঠাশ এক্স ওয়াই যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। দ্রুত বুঝাচ্ছি। তারপরে তো সাত নম্বর প্রশ্নটা কি ছিল, সাত নম্বর প্রশ্নটা ছিল হচ্ছে এত এর একটি উৎপাদক হলে অপরটি কত। একটু করে নিলে ভালো হয়, বুঝানোর সময় দরকার আসলে। দেখো আমরা কি করছি, এটা লিখছি এখানে, এটা এখানে, এটা আগে নিয়ে আসছি, এটা পরে পরে নিয়ে গেছি, তারপর এটা লিখছি এখানে, এটা লিখছি এখানে, এখানে তো ফোর ওয়াই স্কয়ার আমরা লিখতে পারি টু ওয়াই স্কয়ার মাইনাস হচ্ছে নাইন ওয়াই স্কয়ার। এটা আমরা মূলত এটা সামনে আনছি মূলত সূত্র ফেলানোর জন্য। তো আমরা দেখলাম কি square minus two A B plus হচ্ছে টু ওয়াই স্কয়ার, এখানে লিখলাম কি মাইনাস থ্রি ওয়াই স্কয়ার। দেখো মানে কোনো পরিবর্তন হয় নাই, যদি কোনো কথা হয় চার, এই এক্স ওয়াই এক্স ওয়াই আছে। তারপর দেখো আমরা কি করছি, এখানে আমরা লিখছি কি, এই যে দেখো এটুকু আমরা কি লিখতে পারি, x plus two y square লিখতে পারি না, sorry x minus two y square লিখতে পারি। X minus two y square লিখছি, এই মাইনাস হচ্ছে এই মাইনাসটা, এই মাইনাসটা হচ্ছে এই মাইনাসটা এবং হচ্ছে থ্রি জেড স্কোয়ার, আমরা এখানে লিখছি কি থ্রি জেড স্কোয়ার। তাহলে আমরা এখন কি হলো a square minus b square সূত্র পড়লো। এখন আমরা কি লিখছি, এটা হচ্ছে এটুকু আমরা লিখছি যে এক্স মাইনাস টু ওয়াই হচ্ছে এ প্লাস হচ্ছে three z, x minus two y minus three z. তো আমরা এখানে লিখছি সুতরাং x square minus four x y minus nine y square plus four y স্কোয়ারের অপর উৎপাদকটি হলো a square minus two y minus three z. এরপর তোমাদের আট নম্বর প্রশ্ন, তোমাদের আট নম্বর প্রশ্নটিতে কি বলা হচ্ছে দেখো, নিচের কোনগুলো সঠিক, এটুকুর মান এটুকুর মান বের করতে হবে। তো আমরা দেখবো কোনটা সঠিক। তো দেখো two x plus three y এবং two x minus three y এটার মান যেটা পাবো সেটা হবে four x square minus nine y square. তো আমরা এটা করবো খুব সহজ। দেখো আমরা কি লিখছি এখানে, এখানে টু এক্স ছিল, এখানে টু এক্স ছিল, আমরা লিখছি কি আমরা টু এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার, দুই দুগুণে চার এক্স স্কোয়ার, তিন তারিখে হচ্ছে নয়, নাইন ওয়াই স্কোয়ার। তাহলে এটা কি হলো, আমরা রাইট মানে আমরা রাইট সাইড পাইলাম না, রাইট সাইড কি ছিল এখানে, রাইট সাইডে ছিল হচ্ছে four x square and y square, এটা পাইছি আমরা, তো এটা প্রুভড। আচ্ছা দু নম্বরটা কি ছিল, দু নম্বরটা আপাতত বুঝাচ্ছি না, কারণ বোঝানোর পেঁচ লাগা যাবে, কারণ এখানে দুটো লাইন লিখে না, খুব শর্ট করে লিখছি, তোমরা দেখে নিবা। এটাও ঠিক আছে, মানে এটা হইছে, কারণ এটা মানটা বের করার দরকার ছিল m square plus n square, এখানে দেখো m square plus n square আছে, তো এটাও ঠিক আছে। তারপর দেখো তিন নম্বরটা, তিন নম্বরটা হচ্ছে a plus b square plus হচ্ছে ফোর এ বি। তো আমরা এখানে কি লিখতে পারি, এটুকু জন্য লিখতে পারি a square plus two a b plus b square plus হচ্ছে ফোর এ বি। তাহলে লিখতে পারি এ স্কোয়ার প্লাস এখানে চার আর দুই কত ছয়, সিক্স এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার। রাইট সাইডে আমি কি লিখতে পারি a square minus b square, এটা এখানে দেওয়া ছিল, এই যে দেখো এখানে দেওয়া ছিল। তো আমরা এখানে কি লিখলাম a square minus two a b plus হচ্ছে বি স্কোয়ার। তো এটা হলো, এটা হলো একটা মান, এটা হলো সিক্স এ বি, এ হচ্ছে মাইনাস টু এ বি, মানে এটা মিলছে না, সেহেতু আমরা এটা কি লিখছি, এটার not not দিয়ে দিয়েছি। হ্যাঁ, সুতরাং এক আর দুই হচ্ছে সঠিক এবং তিন কি সঠিক না, কারণ তিনের মানটা সঠিক হয়নি। তারপর হচ্ছে তোমাদের নয়ের প্রশ্নটা, নয়ের প্রশ্নটা কি করছে, নয়ের প্রশ্নটাতে বলছে এত হলে এক্স প্লাস ওয়াই স্কোয়ারের মান কত, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই স্কোয়ার সমান হলো উনত্রিশ হলে এক্স প্লাস ওয়াই স্কোয়ারের মান কত। তো দেখো আমরা এখানে মানটি সুন্দর করে লিখে দিয়েছি, তোমরা একটু দেখে নাও, দেখলে বিষয়টা পারবা। আহ এখানে দেখে দেখে তো লিখবো, কোনো সমস্যা নাই। তো তারপর দেখো তোমাদের দশ নম্বর প্রশ্নটিতে কি বলছিল যে এটার উৎপাদক বিশ্লেষণ করো, খুব সহজ। দেখো আমরা কি লিখছি এখানে, লিখছি x square plus six x minus x plus হচ্ছে মাইনাস সিক্স। তো আমরা কি লিখছি, লিখছি হচ্ছে x square plus six x minus x minus six, এখানে আমরা এক্স কমন নিছি এক্স প্লাস সিক্স মাইনাস এখানে ওয়ান কমন নিছি, কারণ এক্স এর সাথে আমরা জানি সমান এটা এক আছে, এক কমন নিছি, x plus six minus minus হচ্ছে plus six, x plus six x minus one. এগারো নম্বরটা five x minus three is equal to ten, সমীকরণটি মূল কত। তো আমরা এটা লেখো কি লিখছি, লিখছি হচ্ছে এই যে এক্স মাইনাস থ্রি এখানে রেখে দিছি, আর এটার উপরে দশ, আর এটা যেহেতু গুণ আকারে ছিল এটা এখানে কি হচ্ছে ভাগ আকার হয়ে গেছে, এই জন্য হচ্ছে আমরা এটাকে কাটা দিলাম দুই, এখানে পাইলাম হচ্ছে দুই, অর্থাৎ x minus three is equal to দুই। তাহলে আমরা পাইলাম কি এক্স, এবং এই প্লাসটা যদি আমরা এদিকে নিতে চাই তাহলে এটা কি হবে মাইনাসটা প্লাস হয়ে যাবে, এই জন্য হচ্ছে এক্স is equal to হচ্ছে কত হচ্ছে ফাইভ। নির্ণয় সমাধান হচ্ছে এক্স মাইনাস ফাইভ। একবার সম্পূর্ণ সবগুলো অ্যাসাইনমেন্টেই সম্পূর্ণ অথেন্টিক, তোমরা নিজেরা লিখতে পারো। তারপর বারো নম্বর প্রশ্নটা কি বলছিল, কোন বিধি অনুযায়ী এতকে এত দ্বারা লেখা যায়। তোমরা লেখা নাও, লেখা নাও, ঠিক আছে। বলছে কোন বিধি অনুযায়ী, বলছে যে কোন বিধি অনুযায়ী এত এত দ্বারা লেখা যায়। আমরা কি লিখছি, পক্ষান্তর বিধি অনুযায়ী এত প্লাস এতকে এত দ্বারা লেখা যায়। শুধু মানে শুধু শুধু বোঝালাম না, একটু একটু লিখা নাও, লিখলে হবে। তারপর তেরো নম্বর প্রশ্নটা কি বলছিল, তেরো নম্বর প্রশ্নটা ছিল হচ্ছে মাইনাস ওয়ান থ্রি বিন্দুটি কোন চতুর্দিকে অবস্থিত। এটা হবে এটা হবে দ্বিতীয় চতুর্ভাগে, অর্থাৎ এখানে হয় প্লাস প্লাস, এখানে হচ্ছে মাইনাস প্লাস, এখানে হচ্ছে এটা হচ্ছে মাইনাস মাইনাস এবং এটা হচ্ছে প্লাসে মাইনাস। তো যেহেতু এখানে বলতেছে মাইনাস ওয়ান থ্রি, তাহলে এখানে কি হবে, এটা হবে অবশ্যই এটা হবে এই ভাগটার মধ্যে, আর এটা হচ্ছে দ্বিতীয় চতুর্থ ভাগ। তো এরপরে প্রশ্নটি হচ্ছে কোন বিন্দু ত্রিভুজের মান জিরো কোন অক্ষরেখায়, এটা উত্তরটি হবে কোন বিন্দু ত্রিভুজের মান জিরো অবস্থিত ওয়াই অক্ষরেখায়। এরপরে প্রশ্নটি কি ছিল, কোন সংখ্যা থেকে মাইনাস সিক্স বিয়োগ করলে বিয়োগফল বারো হবে। সংখ্যাটা আমরা মনে ধরে নিলাম এক্স, ধরে নিলাম সংখ্যাটা x minus minus six is equal to minus বারো, এটা কিন্তু মাইনাস আছে, তুমি দেখে নিও। তারপর আমরা কি পেলাম, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে লিখলাম এক্স প্লাস সিক্স মাইনাস হচ্ছে বারো, তাহলে x is equal to minus বারো মাইনাস, যেহেতু প্লাস ছিল এটা এই এলাকায় মাইনাস হয়ে যাবে, তাহলে কত পেলাম আমরা মাইনাস আঠারো। তাহলে সুতরাং আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি হচ্ছে মাইনাস আঠারো থেকে ছয় বিয়োগ করলে বিয়োগফল হবে মাইনাস বারো। এরপরটা কি বলতেছিল, এরপরটা বলতেছিল হচ্ছে কোন সংখ্যার এক চতুর্থাংশ এর এক তৃতীয়াংশ থেকে সংখ্যাটির এত দ্বারা কম, সংখ্যাটি এক্স হলে সমীকরণটি কি হবে। এটা হচ্ছে এটার উত্তর। তোমরা তোমরা সরাসরি লিখে নাও, আমি আর পড়লাম না, এটা তোমাদের সর্বশেষ উত্তর এবং আমাদের অ্যাসাইনমেন্ট গুলো শতভাগ নির্ভুল। তো আশা করি তোমরা এখান থেকে অবশ্যই উপকৃত হবে। যদি উপকৃত হও তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।